স্বাগতম আপনাকে ডিআর পরান পাল চ্যানেলে। সাথে আছি আমি doctor Paran Pal, government registered classical homeopathy চিকিৎসক ও medicine consultant. আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হলো হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থা ও পদ্ধতির সাথে অন্যান্য চিকিৎসা পদ্ধতি ও ব্যবস্থার পার্থক্য। ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি, অনেক গুরুত্বপূর্ণ তথ্য পেয়ে যাবেন। আমাদের সমাজে একটি কথা প্রচলিত রয়েছে যে যেখানে অন্যান্য চিকিৎসা পদ্ধতি শেষ, সেখানে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি শুরু। অর্থাৎ একজন রোগী যখন অন্যান্য প্যাথিতে আরোগ্য লাভ করে না, তখন সে আসে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করতে। মূলত পৃথিবীতে বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, যেমন ঔষধ সেবন ও গ্রহণ করার পদ্ধতি। এই পদ্ধতিতে প্রাণীদেহে মুখ দিয়ে ঔষধ সেবন করা হয়। দ্বিতীয়ত যেটা রয়েছে শল্য চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে প্রাণীদেহের কোনো অবাঞ্ছিত টিস্যু কেটে ফেলা হয় এবং বিভিন্ন অঙ্গ প্রতিস্থাপন করা হয়। তৃতীয়ত অঙ্গ সঞ্চালন চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে শারীরিক অনুশীলন ও নাড়াচাড়ার মাধ্যমে আরোগ্য করা হয়। চতুর্থত প্রতিরোধমূলক চিকিৎসা পদ্ধতি। এই পদ্ধতিতে ভবিষ্যতে যেন কোনো রোগ আক্রমণ করতে না পারে সেজন্য সুরক্ষা বা প্রতিরক্ষা প্রদান করা হয়, যেমন টিকা দেওয়া এবং নির্দিষ্ট পথ্য গ্রহণের মাধ্যমে প্রতিরোধ করা। পঞ্চমত উপশমমূলক চিকিৎসা পদ্ধতি। মূলত এই পদ্ধতিকে উপসর্গমূলক চিকিৎসা পদ্ধতিও বলা হয়, কারণ এই চিকিৎসা পদ্ধতির মাধ্যমে রোগকে মূল থেকে নিরাময় করা হয় না, বাহ্যিক উপসর্গগুলোকে উপশম ও নিয়ন্ত্রণে রাখে, যেমন টিউমার কেটে ফেলা, চর্মরোগের জন্য মলম ব্যবহার করা, ব্যথার জন্য মালিশ করা ইত্যাদি। এই তো গেল বিভিন্ন ধরনের চিকিৎসা পদ্ধতি। এবার জানা যাক কিছু চিকিৎসা ব্যবস্থার কথা। প্রাণীদেহকে আরোগ্য করতে একের পর এক বিভিন্ন ধরনের বিকল্প চিকিৎসা ব্যবস্থা প্রচলিত হয়ে আসছে, যেমন হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, আয়ুর্বেদ, যোগব্যায়াম, অস্টিওপ্যাথি, আকুপাংচার ইত্যাদি। এগুলো হলো মূলত এক একটি বিকল্প চিকিৎসা ব্যবস্থা। এবার আসা যাক আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের মূল আলোচনাটি হলো প্রচলিত হোমিও চিকিৎসা পদ্ধতির সাথে অন্যান্য চিকিৎসা পদ্ধতির কি কি পার্থক্য রয়েছে। আসুন আমরা একে একে দেখি হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতির সাথে অন্যান্য চিকিৎসা পদ্ধতির কেমন পার্থক্য রয়েছে। প্রথমে যদি আমরা হোমিওপ্যাথি সম্পর্কে বলি, homeopathy treat the patient not the disease. Homeopathy কোনো রোগের চিকিৎসা বা রোগ নাম ধরে কোনো চিকিৎসা করা হয় না, চিকিৎসা করা হয় রোগীর। আর অন্যান্য প্যাথিতে রোগী নয়, রোগের নাম ধরে ধরে চিকিৎসা করা হয়। homeopathy medicine রোগীর উপর সূক্ষ্ম মাত্রা ও সদৃশ বিধানে নিয়ম নীতির উপর ভিত্তি করে প্রয়োগ করা হয় বলে এতে দীর্ঘমেয়াদী জটিল কোনো রিয়াকশন হয় না। অপরদিকে অন্যান্য প্যাথির মেডিসিনগুলো অত্যন্ত হাইডোজ ফরম্যাটে রোগীর উপর প্রয়োগ করা হয়, এতে রোগীর যদি কোনো উপকার না হয়, রিয়াকশনটা কিন্তু খুবই জটিল হয়। হোমিওপ্যাথিতে মূলত 3 থেকে 6 মাসের মধ্যে অত্যন্ত জটিল এবং কঠিন রোগগুলো পুরোপুরি কিউর হয়ে যায়। আর অন্যান্য প্যাথিতে টানা বছরের পর বছর medicine চলতে থাকে এবং খেয়ে যেতে হয়। হোমিওপ্যাথি মেডিসিনগুলো দেহের কোনো উপকারী জীবাণুকে ধ্বংস করে না, আর অন্যান্য প্যাথির মেডিসিনগুলো রোগীর দেহে ক্ষতিকর জীবাণু ধ্বংস করার সাথে সাথে দেহের উপকারী জীবাণুগুলোকেও ধ্বংস করে দেয়। হোমিওপ্যাথিতে কোনো রোগকে চাপা দেওয়া হয় না, রোগ মূল থেকে নির্মূল করা হয় এবং এটি একটি সূক্ষ্ম পদ্ধতি। অপরদিকে অন্যান্য প্যাথিতে রোগকে সাপ্রেসড করা হয়, অর্থাৎ চাপা দেওয়া হয় এবং এটি একটি স্থূল পদ্ধতি, যেমন চর্মরোগের ক্ষেত্রে। হোমিওপ্যাথি ব্যয়বহুল চিকিৎসা নয়, অল্প টাকার মধ্যে অনেক জটিল এবং কঠিন রোগ আরোগ্য করা যায়। আর অন্যান্য প্যাথি অনেক ব্যয়বহুল, অনেক সময় চিকিৎসার জন্য নিজের ভিটে বাড়িও বিক্রি করে দিতে হয়। হোমিওপ্যাথিতে রোগীর দেহের সব সিমটম একত্রিত করে একটি medicine দেওয়া হয়, আর অন্যান্য প্যাথিতে আলাদা আলাদা সিমটম বা লক্ষণের জন্য আলাদা আলাদা medicine দেওয়া হয়। যেমন একটি উদাহরণের মাধ্যমে বললে আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। ধরুন একজন ডায়াবেটিসের রোগীর ডায়রিয়া, মাথা ব্যথা, জ্বর, মাথা ঘোরানো এবং প্রচুর শারীরিক দুর্বলতা নিয়ে ডাক্তারের কাছে আসলো। সেই রোগী যদি একজন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে আসে, তাহলে সে রোগীর সমস্ত রোগ লক্ষণের উপর ভিত্তি করে একজন হোমিওপ্যাথি ক্লাসিক্যাল ডাক্তার একটা মেডিসিনই সিলেকশন করে সে রোগীকে খেতে দিবেন। আর উক্ত রোগী যদি একজন হোমিওপ্যাথি ছাড়া অন্যান্য প্যাথি যেগুলো আছে ওই প্যাথির ডাক্তারের কাছে যান, বিভিন্ন সিমটমের জন্য বিভিন্ন ঔষধ দিয়ে থাকবেন। যেমন মাথা ঘোরানোর জন্য একটি, মাথা ব্যথার জন্য একটি, ডায়রিয়ার জন্য একটি, জ্বরের জন্য একটি, এভাবে করে আলাদা আলাদা medicine সাজেস্ট করা হয়। কিন্তু হোমিওপ্যাথিতে এভাবে সাজেস্ট করা হয় না। যতগুলো রোগ লক্ষণ নিয়ে আসুন না কেন, হোমিওপ্যাথিতে একজন ক্লাসিক্যাল ডাক্তার একটা মেডিসিনই রোগীকে খেতে দেবেন। হোমিওপ্যাথি চিকিৎসায় রোগের কার্যকারণ বের করেই চিকিৎসা প্রদান করা হয়, অর্থাৎ উক্ত রোগের উৎস কোথায়, এটি কি বংশগত রোগ নাকি অর্জিত রোগ ইত্যাদি বিষয়ে রিসার্চ করে চিকিৎসা দেওয়া হয়। কিন্তু অন্যান্য প্যাথিতে এত সূক্ষ্মভাবে রিসার্চ করা হয় না। হোমিওপ্যাথি মনের উপর রিসার্চ করে অনেক জটিল জটিল রোগ সারিয়ে তোলেন, কিন্তু অন্যান্য প্যাথিতে মনের উপর রিসার্চ করা হয় না। যেমন ধরুন একজন লোকের বুকে প্রচন্ড ব্যথা, অন্যান্য প্যাথিতে বিভিন্ন ধরনের টেস্ট করেও কোনো রোগ পাওয়া যায়নি। সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে মনের উপর ডিপেন্ড করে, অর্থাৎ মনোলক্ষণের উপর ডিপেন্ড করে চিকিৎসা দিলে রোগটি 100% আরোগ্য হবে। মূলত সার্জারি বহির্ভূত 90% রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে দেওয়া হয়, আর অন্যান্য প্যাথিতে সার্জারিয়ান চিকিৎসা পদ্ধতি রয়েছে। হোমিওপ্যাথি যে সমস্ত ঔষধগুলো আবিষ্কৃত হয়েছে প্রায় শতভাগ ঔষধ মানুষের উপর পরীক্ষিত। এতে রোগীকে সদৃশ বিধানে চিকিৎসা করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আর অন্যান্য প্যাথির ঔষধগুলো প্রায়ই ইতর শ্রেণীর, অর্থাৎ ইতর জীবজন্তুর উপর পরীক্ষিত। এতে করে মানব শরীরে বহু পার্শ্ব প্রতিক্রিয়া জন্ম দিয়ে থাকে। হোমিওপ্যাথির মূলত নিজস্ব সংবিধান ও ঔষধের প্রয়োগ প্রণালীর উপর নিয়ম নীতি রয়েছে। তাই 200 বছর পূর্বে যে হোমিওপ্যাথি ঔষধটি রোগ আরোগ্য হতো, এখনো সমানভাবে আরোগ্য লাভ করছে সেই মেডিসিনটি দ্বারা। আর অন্যান্য প্যাথিতে চিকিৎসা শাস্ত্রের উপর প্রতিনিয়ত গবেষণা করে নতুন নতুন রোগ ও ঔষধ গ্রহণ এবং বর্জন করা হচ্ছে। অর্থাৎ কিছু কিছু ঔষধের মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে একসময় নিষিদ্ধ করা হচ্ছে। হোমিওপ্যাথির একটি ঔষধ নির্দিষ্ট কতগুলো লক্ষণের উপর ভিত্তি করে নির্দিষ্ট ব্যক্তির ক্ষেত্রে প্রযোজ্য, আর অন্যান্য প্যাথিতে একটি ঔষধ সবার ক্ষেত্রে প্রযোজ্য। সবচেয়ে আনন্দের কথা হলো হোমিওপ্যাথি ব্যথাহীন একটি চিকিৎসা পদ্ধতি, যা অন্যান্য প্যাথিতে প্রায় চিকিৎসা পদ্ধতি ব্যথাদায়ক, যেমন ইনজেকশন, আকুপাংচার ইত্যাদি ইত্যাদি। মূলত অনেকগুলো পার্থক্যের মধ্যে কিছু পার্থক্য এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো। এছাড়াও আরো অনেক পার্থক্য রয়েছে যেগুলো এই অল্প সময়ে আপনাদের মাঝে তুলে ধরা সম্ভব হচ্ছে না। আপনারা স্টাডি করলে হয়তো নিজেরাই উপলব্ধি করতে পারবেন। আর মূল কথা হলো, ভিডিওটি মূলত একটি আলোচনামূলক, কোনোভাবে চিকিৎসা ব্যবস্থার সমালোচনা করা আমার উদ্দেশ্য নয়, কারণ প্রত্যেকটি চিকিৎসা ব্যবস্থা হলো আমাদের রোগ নিরাময়ের আধার। তাই প্রত্যেকটি চিকিৎসা ব্যবস্থার সাথে যুক্ত ব্যক্তিদের সশ্রদ্ধ প্রণাম জ্ঞাপন করছি, কারণ সবার উদ্দেশ্য প্রাণীদেহের রোগ আরোগ্য করা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মতামত প্রকাশ করে যাবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার প্রিয় মানুষগুলোকে জানার সুযোগ করে দেবেন। আর আপনি যদি এই প্রথম আমার ভিডিওটি দেখে থাকেন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনার জীবনে সুস্থতার জন্য অনেক তথ্য পেয়ে যাবেন এই চ্যানেলে, কারণ এই চ্যানেলে স্বাস্থ্য সম্পর্কে প্রতিনিয়ত বিভিন্ন তথ্য আলোচনা করা হয়, যেমন মানবদেহের বিভিন্ন রোগ সম্পর্কে, রোগের কারণ সম্পর্কে, রোগের উৎস সম্পর্কে, কোন কোন রোগের জন্য কি কি খাবার উপকারী, কোন কোন রোগের জন্য কি কি খাবার ক্ষতিকর, কি কি খাবার খেলে আপনার শরীরের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, কোন কোন রোগের জন্য কি কি ব্যায়াম করতে হবে এবং বিভিন্ন জটিল এবং কঠিন রোগে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে কিভাবে আপনি সুস্থ থাকতে পারবেন ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে মানবদেহের অন্য কোনো রোগ নিয়ে আলোচনার মাধ্যমে। ধন্যবাদ।